কিভাবে জানলেন যে কারাকে হত্যার পরিকল্পনা করছে, একটু যদি বলতেন।
আমি দেখেন অনেকবার তো পাবলিক অনেকেই আমাকে থ্রেটের কথা বলেছেন, এগুলো আমি আমলে নেই নাই। এইবার প্রথম আমাকে আমার থানার ওসি সাহেব জানিয়েছেন যে তাকে কেউ জানিয়েছে, অজ্ঞাতনামা একজন ব্যক্তি, যে উনাকে বলেন যে একটা থ্রেট আছে, চার পাঁচ জনের একটা কিলার গ্রুপ, এরা কন্ট্রাক্ট কিলার, কন্ট্রাক্ট করে আসছে এবং উপরে কিছু লোকজন আছে যাদেরকে তারা হায়ার, মানে যারা তাদেরকে হায়ার করছেন। তো যেহেতু ওসি সাহেব আমার জানাইছে এবং ওই লোকের সাথে আমার ওসি সাহেবের ফোন দিয়ে কথাও বলাই দিচ্ছে, তো এই লোকটা সিলেটি, এই কারণে সে আমার নাম শোনার পর, হত্যাকাণ্ডের লিস্টে আমার নাম, এটা শোনার পর সেই জায়গা থেকে চলে আসছে, এটা তার দাবি।
এই ব্যারিস্টার সুমনকে পাঁচ ছয় জনের একটি গ্রুপ নাকি ইতিমধ্যে হত্যার উদ্দেশ্যে তারা মাঠে নেমেছেন, অর্থাৎ তারা ব্যারিস্টার সুমনকে হত্যা করার জন্য ফিল্ডে নেমেছেন, মাঠে নেমেছেন। খোদ এই তথ্যটি ব্যারিস্টার সুমন নিজেই গণমাধ্যমে জানিয়েছেন, সেভাবেই আমরা জানতে পেরেছি। তো ব্যারিস্টার সুমনকে এই যে হত্যার উদ্দেশ্যে পাঁচ ছয় সদস্যের
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। দর্শক মণ্ডলী, আপনাদের মাঝে নিয়ে চলে এলাম নতুন একটি গুরুত্বপূর্ণ ভিডিও। দর্শক মণ্ডলী, আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। দর্শক, আপনাদের দেখাতে চলেছি যে ব্যারিস্টার সুমন ভাইকে আসলে মেরে ফেলার হুমকি দেওয়া হয়েছে, এমন একটি নিউজ আপনারা সবাই ইতিমধ্যে পেয়ে গিয়েছেন। আসলে ব্যারিস্টার সুমন ভাইকে কেন মারতে চায়, কে বা কারা? আসলে ভালো কাজ করতে গেলে আমাদের দেশে তার ভাত নাই। আসলে ভালো কাজ কি কেউ করতে পারবে না? ব্যারিস্টার সুমন ভাই যেমন অসহায় মানুষের পাশে দাঁড়াইছেন এবং তিনি সদা সত্য কথা বলেছেন, ন্যায়ের পথে চলেছেন এবং বড় বড় যারা দুর্নীতি করছেন তাদের দুর্নীতি ফাঁস করে দিয়েছেন। এটাই কি তার জন্য কাল হয়ে দাঁড়ালো, যার জন্য তার আজ মৃত্যুর হুমকি? দর্শক মণ্ডলী, একটি একটি দুঃখজনক একটি বিষয় যে ভালো কাজ করলে তাকে কেন মৃত্যুর হুমকি দেওয়া হবে। আসলে এই বিষয়টি নিয়ে পুরো দেশ তোলপাড় হয়ে গেছে, কারণ একটি মানুষ ভালো কাজ করছেন, তার সেই ভালো কাজে কিছু কিছু মানুষের গায়ে আসলে কাঁটা ফুটে যাচ্ছে। আসলে যারা দুর্নীতি করবে দুর্নীতি করেই যাবে, এটা নিয়ে কেউ কিছু বলতে পারবে না। আসলে দেশটি এইভাবে চলবে, এটা কি আসলে কখনো সম্ভব? এই দুর্নীতির বিষয়গুলো ব্যারিস্টার সুমন ভাই ফাঁস করে দিয়েছেন, সেজন্য আজ তাকে মৃত্যুর হুমকি দেওয়া হয়েছে। দর্শক মণ্ডলী, ইতিমধ্যে আপনাদের দেখাবো যে ব্যারিস্টার সুমন ভাই নিজ মুখে তিনি কি কি বললেন, তার সেই কথাটুকু আমরা ধৈর্য সহকারে দেখব এবং অন্য অন্য রাজনৈতিক বিষয় নিয়ে অনেক গুরুত্বপূর্ণ আলোচনা রয়েছে ভিডিও জুড়ে, আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। তাহলে চলেন আমরা মূল ভিডিও চলে যাই, সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখে আসি। তার আগে আপনাদের অনুরোধ করতে চাই, আপনারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলে নতুন, তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন এবং লাইক কমেন্টস শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলেন সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখে আসি।
ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন গতকালকে রাতে শেরেবাংলা নগর থানায় একটি জিডি করেছেন এবং জিডিতে তিনি উল্লেখ করেছেন চার থেকে পাঁচজন এর একটি গ্রুপ তাকে হত্যার চেষ্টা করছে। সেই জিডিটির করার পরে আজকে সকালে আমরা সুপ্রিম কোর্টে ব্যারিস্টার সাইদুল হক সুমনকে পেয়েছি। আমরা সুমনের কাছেই জানতে চাই যে তিনি আসলে কিভাবে জানলেন যে কারা তাকে হত্যার পরিকল্পনা করছে, একটু যদি বলতেন।
আমি দেখেন, অনেকবার তো পাবলিক অনেকেই আমাকে থ্রেটের কথা বলেছেন, এগুলো আমি আমলে নেই নাই। এইবার প্রথম আমাকে আমার থানার ওসি সাহেব জানিয়েছেন যে তাকে কেউ জানিয়েছে, অজ্ঞাতনামা একজন ব্যক্তি, যে উনাকে বলেন যে একটা থ্রেট আছে, চার পাঁচ জনের একটা কিলার গ্রুপ, এরা কন্ট্রাক্ট কিলার, কন্ট্রাক্ট করে আসছে এবং উপরে কিছু লোকজন আছে যাদেরকে তারা হায়ার, মানে যারা তাদেরকে হায়ার করছেন। তো যেহেতু ওসি সাহেব আমার জানাইছে এবং ওই লোকের সাথে আমার ওসি সাহেবের ফোন দিয়ে কথাও বলাই দিছে, তো এই লোকটা সিলেটি, এই কারণে সে আমার নাম শোনার পর, হত্যাকাণ্ডের লিস্টে আমার নাম, এটা শোনার পর সেই জায়গা থেকে চলে আসছে, এটা তার দাবি। তো এর ভিত্তিতে যখন আমি তখন এটা পাওয়ার পর তো আর বসে থাকা যায় না, যখন স্বয়ং, তো আমার দুঃখের বিষয়টা কোথায় জানেন? দুঃখের বিষয়টা হচ্ছে গিয়ে যে ওসি সাহেব পাইছেন কিন্তু খবরটা দুই দিন আগে, ওনার তো তৎক্ষণাৎ এসপি সাহেবরে জানাইয়া বা এসপি সাহেবের দ্রুত ব্যবস্থা নেওয়ার দরকার ছিল, ডিআইজি সাহেব, বরং আমি আইসা জিডি করার লাগলো কেন? একমাত্র আইজিপির সাথে, আইজিপি মহোদয়ের সাথে কথা বলার পর উনি কিন্তু আমার মতোই চিন্তা করছেন যে আপনার জিডি করারই তো প্রয়োজন নেই, এটা পুলিশি ব্যবস্থা নেওয়ার কথা। তো কিভাবে চলতেছে আপনি বুঝতেছেন যে আমার কাছে মনে হইতেছে যে রাষ্ট্রযন্ত্রের কিছু কিছু মানুষকে আদৌ কি চাচ্ছেন কিনা যে আমি বেঁচে থাকি। তো আমাদের এলাকায় জানেন শাহ এম এস কিবরিয়া মারা গেছেন গ্রেনেড হামলায়, তারপর আমাদের বঙ্গবন্ধুরা আমরা বাঁচাইতে পারি নাই। তাই এখন আমার বিষয়টা এরকম হয়ে গেছে যে মনে হয় যে একটা অপমৃত্যু একটা রেকর্ড করার জন্য বসে আছেন লোকজন। আমি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর ছিলাম, আমি এখন মেম্বার অফ পার্লামেন্ট। সবকিছু বিবেচনায় আমার যে সিকিউরিটির যে অবস্থা, এই সিকিউরিটিতে আসলে যারা সিকিউরিটি দেন তারা যে কি চাচ্ছেন আমি এটা বুঝে উঠতে পারতেছি না। আর আমার জিডি করেই এগুলা জানতে হবে কেন? আমার উপর যদি রিয়েল থ্রেট হয় তাহলে পুলিশই তো আমাকে আমার অগোচরেই এগুলা জেনে নিবে যে আসলে কি থ্রেটটা রিয়েল কিনা না ফেক।
না, আপনি কিছুক্ষণ আগে বলছিলেন যে আপনি সংসদে ছিলেন, সেই সময়ই আপনার সংসদীয় এলাকার যে থানার ওসি তিনি আপনাকে প্রথম ফোন দিয়ে বিষয়টি জানিয়েছিলেন।
জানিয়েছেন না, তিনি আমাকে জানিয়েছেন প্রথমে যখন সংসদে ছিলাম তখন তিনি যে কথাটা আমারে বলছেন যে স্যার আপনি কবে আসবেন বাড়িতে, আমি বাড়িতে আপনাকে কিছু জিনিস বলতে হবে।
এবং
তখন এর পরের দিন আমি বৃহস্পতিবারে বাড়ি গেলাম সংসদ করে, শুক্রবারে দুইটার দিকে উনি আমার সাথে এসে এইসব জিনিস বললেন, ওই অজ্ঞাতনামা ব্যক্তির সাথেও আমার কথা বলাই দিলেন। তো যেটা ওই কথা বলার পর আমি ব্যাপারটা সিরিয়াসলি নিতে বাধ্য হইলাম। আমি পরের দিনই তৎক্ষণাৎ সব প্রোগ্রাম প্রোগ্রাম ক্যান্সেল করে আমি সংসদে চলে আসছি। এসে আমি কালকে শেরেবাংলা নগর থানায় আমি জিডি করতে বাধ্য হলাম।
এই যে নিরাপত্তার হুমকির কথা বলছেন আপনি, আপনার জীবন নিয়ে শঙ্কার কথা বলছেন, আসলে এখন যে পরিস্থিতি দাঁড়িয়েছে আপনি জিডি করার পরে আপনি কি শঙ্কিত কিনা বা আপনার পরিবার এটা নিয়ে শঙ্কিত?
না, আমার পরিবার তো অবশ্যই, আমার পরিবার শঙ্কিত। আপনাকে বলছিলাম একটু আগে যে আমার এগারো বছরের মেয়ে আমাকে বলে there must be a line between good work and stupidity. যে আমি তাকে বলছিলাম যে আমি গুড ওয়ার্ক করি এই জন্য ব্যাড পিপুলরা আমাকে থ্রেট দেয়। তো সে আমাকে তার মাথায় তো এইভাবেই আছে যে এই দেশে দুর্নীতির প্রতিবাদ করলে, এই দেশে ভালো কাজ করলে এটা একটা স্টুপিডিটি।
তো আপনি বুঝতেছেন যে আমার পরিবারের অবস্থা কীরকম। তারপর আমি ভেঙে যাই নাই, মৃত্যু তো অবধারিত, এক সময় না এক সময় তো মরতেই হবে। কিন্তু এখন যে জিনিসটা আমার মধ্যে টানে এটা হচ্ছে কি যে আমি হঠাৎ করে মারা গেলে আনফিনিশড যে জবগুলো আছে বা পরবর্তী জেনারেশন কোনোভাবেই যেন উৎসাহ না হারায়, এই জন্য আমি কিন্তু ধরেন আমার মেরে ফেললো আমি দেশও ছাড়বো না এবং আমি আমার কাজগুলো বন্ধও করবো না। আর এইসব আগে নেতারা বন্ধ করছে বইলেই তো বেনজিরের মতো লোক তৈরি হয়েছে, মতিউরের মতো লোক তৈরি হয়েছে। পুলিশের এইসব কারণেই যে খবরই পায় না কখন কারে থ্রেট দেয়, এইসব কারণেই তো বড় বড় অফেন্সগুলো সংগঠিত হওয়ার পর এরা জিডি করে রাখে, মামলা করে রাখে যে আহা এরকম ঘটনা করছে। তো এইরকম ধারাবাহিকভাবে চলতে চললে বাংলাদেশের এমনি বারোটা বেজে যাবে।
আপনি তো একজন সংসদ সদস্য এবং খুবই নাম করা একজন সংসদ সদস্য, সবাই বাংলাদেশের সবাই মানুষ আপনাকে চেনে এবং আপনি যে কাজগুলো করেন তারাও উৎসাহিত হয়। এই যে নিরাপত্তা হুমকির বিষয়টি আপনি সংসদকে জানিয়েছেন কিনা বা স্পিকারকে জানিয়েছেন?
স্পিকারকে আমি তো কালকে জিডি করলাম, আজকে আজকে এখন বাজেট বক্তৃতা চলতেছে, এখানে স্পিকারে জানানোর মতো এরকম পরিবেশই আমি পাই নাই। আজকেও বাজেট আছে, আমি যাচ্ছি পার্লামেন্টে, তো স্পিকারকে জানানো, স্পিকারকে জানাইলেও তো সেম হবে, উনি তো পুলিশ ডিপার্টমেন্টকেই বলবে, স্পিকার আর নিজে তো তদন্ত করবেন না। আর এইগুলা তো স্বয়ংক্রিয়ভাবে চলার কথা, কারণ আমি আপনার জিনিস বুঝেন, আমাকে হত্যাকাণ্ডের কোনো নিউজ চলে যাওয়ার পর তো সব ডিপার্টমেন্ট আমার যারা গার্ডিয়ান আছে সতর্ক হয়ে যাওয়ার কথা যে এটা কি রিয়েল না ফেক, তাকে সেভ করতে হবে। কারণ আপনি সংসদে দেখতেছেন না আনার মারা গেল, এই যে আমাদের একজন এমপি আনার মারা যাওয়ার অভিযোগ যে নাকি সে মারা গেছে, এখন আমরা ফাইনাল কনক্লুশন পাই নাই। তো তার ব্যাপারে তো খুব বেশি যে কিছু হয়েছে আমরা তো পাই না, হয়তো ডিবি খুব সফলতার সাথে কিছু আসামি ধরছে, কিন্তু তা তো মারা যাওয়ার পর। তা আমার হয়তো এরকমই ভাবে আসামি সব ধরা পড়বে মারা যাওয়ার পর।
না, শেষ প্রশ্ন যে আপনি এখন নিরাপত্তা চান?
নিরাপত্তা আমি চাই না, আমি চাই যে নিরাপদ থাকুক সব। এখন কিভাবে নিরাপদ রাখবেন, আমাকে নিরাপত্তা দিয়ে না কি, এখন আমি সব নিরাপদ হয়ে গেলাম আর অন্যান্যরা নিরাপদ থাকলো না, তাহলে আমার নেতা হয়তো আমার এই নিরাপত্তার দরকার নাই। আমি চাই যে নিরাপত্তা না, নিরাপদ হোক পরিবেশ, মানুষগুলা নিরাপদে থাকুক, যার যে দায়িত্ব সে পালন করুক। এতে যদি আমাকে নিরাপত্তা দেওয়ার প্রয়োজন পড়ে দিবে, আর যদি বলে না আপনি নিরাপত্তা না দিয়ে আপনাকে আমরা নিরাপদ রাখতেছি, that's enough. আমার তো এই নিরাপত্তা নিয়ে ঘোরার কোনো বিষয় না। বিষয় হচ্ছে কি আপনি পরিবেশটা নিরাপদ করেন, আমাদেরকে কাজ করতে দেন, আপনাদের কাজ আপনারা করেন।
শুনছিলেন যে ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনের বক্তব্য, তিনি তার জীবন নিয়ে আসলে শঙ্কিত এবং তার পরিবারও তার যে জীবন সেটি নিয়ে শঙ্কিত এবং তিনি নিরাপত্তা চেয়েছেন। শুধু তিনি নয়, সকল নাগরিক নিরাপদে থাকুক এমনটি তিনি প্রত্যাশা করেছেন। আর যেহেতু তিনি একজন সংসদ সদস্য, গতকালকে জিডি করেছেন, জিডি করার পরে আজকে তিনি গণমাধ্যমের মুখোমুখি হলেন এবং বিষয়টি স্পিকারকেও জানাবেন এমনটি তিনি ইঙ্গিত দিয়েছেন। তো এই ছিল ব্যারিস্টার সুমনের নিরাপত্তা নিয়ে বা তার জীবন নিয়ে তাকে হত্যার যে হুমকির বিষয়টি নিয়ে সবশেষ খবর।
ব্যারিস্টার সুমন আওয়ামী লীগের ডামি এমপি যাকে বলা হয়, এই ব্যারিস্টার সুমনকে পাঁচ ছয় জনের একটি গ্রুপ নাকি ইতিমধ্যে হত্যার উদ্দেশ্যে তারা মাঠে নেমেছেন, অর্থাৎ তারা ব্যারিস্টার সুমনকে হত্যা করার জন্য ফিল্ডে নেমেছেন, মাঠে নেমেছেন। খোদ এই তথ্যটি ব্যারিস্টার সুমন নিজেই গণমাধ্যমে জানিয়েছেন, সেভাবেই আমরা জানতে পেরেছি। তো ব্যারিস্টার সুমনকে এই যে হত্যার উদ্দেশ্যে পাঁচ ছয় সদস্যের একটি টিম কাজ করছেন, ফিল্ডে নেমেছেন, এটি নিয়ে আমার যথেষ্ট সন্দেহ এবং জনগণেরও যথেষ্ট সন্দেহের সৃষ্টি হয়েছে। কি সেই সন্দেহ সেটি নিয়ে মূলত আমরা আলোচনা করব। যদি আমি একটু আপনাদের ধরিয়ে দিই পয়েন্টগুলো তাহলে ক্লিয়ার হয়ে যাবেন যে ব্যারিস্টার সুমন আসলেই তাকে হত্যার উদ্দেশ্যে একটি টিম মাঠে নেমেছেন নাকি তিনি পরিকল্পিতভাবে প্রতারণার উদ্দেশ্যে এরকম একটি গুজব ছড়িয়েছেন, সেটি এখন আমাদের ভাববার বিষয়। আসুন আমরা একটু অ্যানালাইসিস করি ব্যারিস্টার সুমন গণমাধ্যমে কি বলেছেন এবং তিনি ইতিমধ্যে ঢাকার শেরেবাংলা নগর থানায় জিডিও করেছেন তার জীবনের নিরাপত্তা চেয়ে। প্রথমত একজন এমপি, যদি ধরেও নিই যে তিনি একজন পার্লামেন্ট মেম্বার, একজন পার্লামেন্ট মেম্বারকে হত্যার উদ্দেশ্যে একটা টিম কাজ করছে, মাঠে নেমেছে, আর এটি জানালেন কে? খোদ তিনি যে এলাকার এমপি সেখানকার ওসি, অর্থাৎ অফিসার ইনচার্জ। এটা একজন পাগলকেও যদি বলেন সেই পাগলও বিশ্বাস করবে বলে আমার মনে হয় না। একজন পাগলকেও যদি বলা হয় যে তার স্থানীয় ওসি ফোন করে এমপিকে জানায় যে আপনাকে হত্যার উদ্দেশ্যে চার পাঁচজন কাজ করছে, আপনি সাবধানে থাকবেন, হ্যাঁ আপনি বলুন একজন পাগলকে এই কথা বললে পাগলও বিশ্বাস করবে কিনা আমার সন্দেহ হয়। এবার আসেন ব্যারিস্টার সুমনের তথ্যগুলো একটু অনুসন্ধান করি আমরা, তিনি কি বলেছেন গণমাধ্যমে। ব্যারিস্টার সুমন হবিগঞ্জের চুরুনাঘাট যে এলাকাটি রয়েছে সেখানকার স্থানীয় এমপি। তো চুরুনাঘাটের ওসি ব্যারিস্টার সুমন সাহেবকে ফোন দিলেন। ফোন দিয়ে বলেন, ওসি সাহেব আপনি সাবধানে থাকবেন, সাবধানে চলাফেরা করবেন, আপনি রাত বেরাতে একা চলাফেরা করবেন না, আপনাকে খুন করার জন্য চার থেকে পাঁচজন সদস্যের একটি টিম মাঠে নেমেছেন। কে বলছেন এই কথাটি? তার এলাকার ওসি অর্থাৎ অফিসার ইনচার্জ এমপি সাহেবকে ফোন দিয়ে বলেন যে আপনাকে চার পাঁচ জনের একটি টিম মারার জন্য, হত্যা করার জন্য মাঠে নেমেছেন, আপনি সাবধানে থাকবেন, চলাফেরা সাবধানে করবেন। যাই হোক, বিষয়টি এখানেই আসলে শেষ না, আর একটু আমরা সামনে আগাই। এমপি সাহেব তার হবু খুনিদের পরিচয় জানতে চাইলে ওসি সাহেব তাদের নাম জানাতে আপত্তি জানান। বুঝছেন বিষয়টা? মানে এমপি সাহেব ওসিকে জিজ্ঞেস করে যে ভাই, যে চার পাঁচজন আমাকে হত্যা করতে চায়, খুন করতে চায়, তো সেই চার পাঁচজন কারা? যেহেতু আপনি ওসি থানার দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা, তো আমাকে জানান। তখন তার সেই এলাকার ওসি অর্থাৎ অফিসার ইনচার্জ বলে আমি তাদের নাম বলতে পারবো না, নাম জানাতে পারবো না। তারপরে দেখেন আরো একটু সামনের দিকে আগাই, তার বিষয়টা আরো পরিষ্কার হয়ে যাবে।
এদিকে এমপি সুমন নিজ থানার ওসির সাথে চা কফি খাইলেন এবং ওসি তার ফোনে কল দিয়ে সেই খুনিদের সাথে সুমনকে কথা বলিয়ে দেন। এর চাইতে হাস্যকর আর কোনো কথা থাকতে পারে বলে আমাদের মনে হয় না। এর চাইতে হাস্যকর কথা, মানে থানার ওসি নাকি নিজেই খুনিদের সাথে ফোনে ব্যারিস্টার সুমন, অর্থাৎ তিনি তো রানিং এমপি সেখানকার, হ্যাঁ বিনা ভোটের এমপি, ভোটচোর এমপি, সেটা ভিন্ন বিষয়, কিন্তু তিনি রানিং এমপি, একজন রানিং এমপিকে খুনিদের সাথে কথা বলিয়ে দিচ্ছেন কে? ওসি। আবার সেই একই থানার ওসি বলছেন আমি তাদের নাম জানাতে আপনাকে পারবো না, নাম বলতে পারবো না। তারপরে সেই থানায় তিনি চা খাইলেন, কফি খাইলেন। বিষয়টি এখানেই শেষ নয়, আরো গুরুত্বপূর্ণ তথ্য আছে। মজার বিষয় হচ্ছে ব্যারিস্টার সুমনকে যে থানার ওসি, অর্থাৎ তার যে নির্বাচনী এলাকা, তিনি যে এলাকার সাংসদ, সেখানকার ওসি ফোন দিলেন, তারপরে তিনি চা খাইলেন ওই ওসির সাথে, খুনিদের সাথেও ফোনে কথা বললেন। কিন্তু ইন্টারেস্টিং বিষয়, ব্যারিস্টার সুমন সেই থানায় তার জীবনের নিরাপত্তা চেয়ে জিডি করলেন না। জিডিটা করলেন কোথায়? ঢাকায় এসে শেরেবাংলা নগর থানায় তিনি জিডি করলেন। কেন ভাই? আপনাকে যেখানের খুনিরা হুমকি দিলেন, যে থানার ওসি আপনাকে জানালেন, সেই থানায় জিডিটা করলে আপনার সমস্যাটা কোথায়? সেই থানায় জিডিটা করলে অন্তত ওই ওসি তো খুনিদের গ্রেপ্তার করতে পারতেন নাকি? বুঝছেন তো হাস্যকর বিষয়গুলো কিভাবে গণমাধ্যমে উঠে আসছে। তিনি আসলেন থানায় ঢাকায়, ঢাকায় এসে শেরেবাংলা নগর থানায় তিনি তার জীবনের নিরাপত্তা চেয়ে জিডিটি করলেন। এই যে পুরো বিষয়টি এটি রহস্যজনক চাদরে আবৃত করে দেওয়া হয়েছে। হ্যাঁ, ব্যারিস্টার সুমন বেশ কিছু ভালো কাজ করেন, তার এই ভালো কাজগুলোর আমি প্রশংসা করি, সেগুলোর সমালোচনা আমি করব না। তবে এটাও মনে রাখতে হবে তিনি আওয়ামী লীগের পেট থেকে জন্ম নেওয়া প্রোডাক্ট, আর যারা আওয়ামী লীগের পেট থেকে জন্ম নেয় তারা কখনো আওয়ামী লীগের বাইরে চিন্তা করতে পারে না, আর এর বাইরে যাওয়ার সুযোগও নেই। আপনাদের কি মনে হয় ব্যারিস্টার সুমন আওয়ামী লীগের বাইরে কেউ? হ্যাঁ, তিনি বেশ কিছু ভালো কাজ করেন, আমরা অস্বীকার করব না। যেমন তিনি কিছুদিন আগে তার এলাকার পরিত্যক্ত একটি খাল, যেটাকে স্থানীয়ভাবে ছোট নদী বলা যায়, সেটি তিনি পরিষ্কার করে সেটাকে সুন্দরভাবে জনগণের জন্য উন্মুক্ত করে দিয়েছেন। স্যালুট জানাই যে ভালো কাজ করেছেন। কিন্তু তিনি এরকম একটি ডাহা মিথ্যাচার করবেন এটা আমরা কেউ কল্পনাও করতে পারি নাই। আমার মনে হয় না এটি কোনো সুস্থ সবল মানুষ বিশ্বাস করবে। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, কোনো সুস্থ সবল মানুষকে যদি জিজ্ঞেস করেন যে ভাই একজন এমপিকে তার স্থানীয় থানার ওসি ফোন দিয়ে বলে যে আপনাকে একটি টিম হত্যা করার জন্য মাঠে নেমেছেন, অথচ এই থানার ওসির কাজ কি? এটা কি ওই যে ঘাস খেয়ে মানে বসে বসে ঝিমাই? ওসি যদি জানতেই পারে যে তাকে একটা টিম খুন করার জন্য উঠে পড়ে লেগেছে, মাঠে কাজ করছে, তো ওসি তো আগে সবার আগে হেডকোয়ার্টারকে জানাবে এবং মাঠে নেমে যে কোনো মূল্যে তারা মাটির নিচেও যদি থাকে খুনিরা, সেখান থেকে বের করে নিয়ে আসবে।
কারণ তিনি একজন আইন প্রণেতা। হ্যাঁ, তিনি বিনা ভোটের আইন প্রণেতা হোক, দামি আইন প্রণেতা হোক, যেটাই হোক, তিনি তো একজন আইন প্রণেতা, এটা আমরা অস্বীকার করতেছি না। তো একজন এমপিকে এভাবে হত্যাকাণ্ডের শিকার হতে হবে বা কেউ মেরে ফেলার জন্য মাঠে নামবে আর ওসি আবার এমপিকে সাবধান করবে, এর চাইতে হাস্যকর কোনো কথা আছে বলে আমার মনে হয় না। তো এমনটি কেন হলো বা কেন এই মুহূর্তে ব্যারিস্টার সুমন এরকম একটি ইস্যু তৈরি করলেন বা বানালেন, যেটি আমার অনুসন্ধান বলে বা আমি যেটি মনে করি যে ব্যারিস্টার সুমন তাকে ব্যবহার করে, অর্থাৎ ব্যারিস্টার সুমনকে ব্যবহার করে আওয়ামী লীগ হয়তো বর্তমান যে একটি উদ্ভূত পরিস্থিতি এটিকে ভিন্ন দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। কিরকম? যেমন ইতিমধ্যে সরকারের বড় বড় আমলা কর্তা ব্যক্তিরা যেভাবে দুর্নীতিগ্রস্ত, যেভাবে দেশটাকে লুটপাট করে খাচ্ছে, একের পর এক পুলিশ প্রশাসনের কর্তা ব্যক্তিদের দুর্নীতির যে স্বর্গরাজ্য বেরিয়ে আসছে, ইতিমধ্যে আওয়ামী লীগের মান ইজ্জত বলতে কিছু আছে বলে আমাদের মনে হয় না। বিশেষ করে সাম্প্রতিক সময়ে আপনার বেনজির আহমেদ পুলিশের সাবেক আইজি, জেনারেল আজিজ সেনাবাহিনীর সাবেক প্রধান, তারপরে ছাগলকাণ্ডের মতিউর, আরও পুলিশের বেশ কয়েকজন ডিআইজি, একের পর এক এই যে তথ্যগুলো উঠে আসছে, এগুলোতে চরমভাবে এই আওয়ামী লীগকে বেকায়দায় ফেলেছে। এখন যাতে জনগণের দৃষ্টি ভিন্ন দিকে প্রবাহিত করা যায়, ভিন্ন দিকে নিয়ে যাওয়া যায়, এজন্যই মূলত ব্যারিস্টার সুমনকে কাজে লাগিয়ে ব্যবহার করে এরকম একটি নাটক সাজানো হতে পারে বলে আমার দৃঢ় বিশ্বাস। হ্যাঁ, এটি যদি সত্য হয়ে থাকে, আমি চাই না ব্যারিস্টার সুমন এরকম কোনো ঘটনার সম্মুখীন হোক। এ ধরনের ঘটনা ঘটেছে, আমি অস্বীকার করব না। যেমন এম সাইফুর রহমান, তারপরে আওয়ামী লীগের এই অর্থমন্ত্রী ছিলেন S M Kibria, doctor Reza কিবরিয়ার বাবা, তাকে আওয়ামী লীগের লোকজনই হত্যা করেছে। প্রভাবশালী মন্ত্রী ছিলেন, যিনি তার মন্ত্রিত্ব থাকাকালে এক পয়সাও দুর্নীতির অভিযোগ আজ পর্যন্ত কেউ তুলতে পারে নাই। এরকম ফ্রেশ লোকদেরকে হত্যাকাণ্ডের শিকার হতে হয়েছে। অর্থাৎ যারা ভালো কাজ করেন তাদেরকে টিকে থাকতে দেওয়া হয় না। এরকম ঘটনা অতীতেও ঘটেছে, এখন ঘটবে না সেটি আমি বলছি না। তো ব্যারিস্টার সুমনের ক্ষেত্রে যদি এরকম কোনো ঘটনা ঘটার সম্ভাবনা থেকে থাকে, তাহলে সবার আগে পুলিশের উচিত তাদেরকে গ্রেপ্তার করা। কিন্তু পুলিশ গ্রেপ্তার না করে এই ঘটনাতে ফিল্ডে না নেমে, মাঠে না নেমে উল্টো একজন এমপিকে সাবধান করছেন যে আপনি সাবধানে চলাফেরা করবেন। এখানেই আমাদের সবচাইতে বড় খটকাটি লেগেছে, এখানেই আমাদের সবচাইতে বড় সন্দেহের উদ্রেক হয়েছে। তারপরে দেখেন, ব্যারিস্টার সুমন সাহেব যেহেতু একজন রানিং এমপি, তিনি এই ঘটনা জানার পরে সবার আগে পার্লামেন্টের স্পিকার যিনি, পার্লামেন্টের প্রধান যিনি, সংসদের প্রধান স্পিকার, তাকে জানানোর কথা, তাকে আবেদন করার কথা, তাকে দরখাস্ত দেওয়ার কথা নিরাপত্তা চেয়ে, কারণ তিনি ওই প্রতিষ্ঠানে রয়েছেন। পার্লামেন্ট একটি স্বতন্ত্র প্রতিষ্ঠান, সেই পার্লামেন্টের একজন মেম্বার তিনি। তো পার্লামেন্টের প্রধান যিনি, সেই স্পিকারকে জানিয়েছেন কিনা আমরা জানি না।
যদি তিনি স্পিকারকে জানাতেন তাহলে অবশ্যই গণমাধ্যমে বিষয়টি ইতিমধ্যে আলোচনা হইতো, গণমাধ্যমে বিষয়টি আসতো। আমার জানা মতে এখন পর্যন্ত আমরা গণমাধ্যমে দেখি নাই যে সুমন সাহেব স্পিকারকে জানিয়েছেন বা স্পিকারকে বলেছেন যে আমাকে এরকম হত্যা করার উদ্দেশ্যে পাঁচ ছয় সদস্যের একটি টিম কাজ করছে। স্পিকারকে এটি জানানোর পরে স্পিকার অবশ্যই উদ্যোগ নিতেন, প্রয়োজনে তিনি প্রধানমন্ত্রীর সাথে কথা বলতেন, কারণ একজন পার্লামেন্ট মেম্বারের জীবনের গুরুত্ব অবশ্যই আছে, ভ্যালু আছে, মূল্য আছে। কিন্তু তিনি সেটি করেছেন কিনা we don't know. জিডিটিও করেছেন ঢাকায়। তো যাই হোক, পুরো বিষয়টি আমার কাছে একটি রহস্যজনক বিষয় মনে হচ্ছে। আপনারা অধিকতর তদন্ত করতে পারেন। আমি পরিশেষে ব্যারিস্টার সুমনের নিরাপত্তায় উদ্বিগ্ন এবং আমি চাই সুমন সাহেবের সাথে এ ধরনের ঘটনা যাতে না ঘটে। আর যদি এটি পরিকল্পিত একটি নাটক হয়ে থাকে তাহলে অবশ্যই তাকে জনতার আদালতে একদিন জবাবদিহি করতে হবে। ইস্যু ঘুরিয়ে ভিন্ন দিকে নিয়ে যাওয়ার পাইতারা চেষ্টা সুমন সাহেবের আগেও করেছে। যদি এখন সেটি হয়ে থাকে তাহলে অবশ্যই জনগণ এটির বিচার করবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
একটা জিয়া পরিবারের রাষ্ট্র হবে, একটা শেখ পরিবারের রাষ্ট্র হবে, এরশাদ পরিবারের রাষ্ট্র হবে, না আমার বিশ কোটি মানুষের একটা রাষ্ট্র হবে? তোমরা বাংলাদেশে থেকে কি মনে হয় যে এই রাষ্ট্রে তোমাদের কোনো মালিকানা আছে, না তোমরা এই রাষ্ট্রের কুকুর বিড়াল? কি মনে হয় তোমাদেরকে দেখলে? বাংলাদেশ রাষ্ট্র আকারে যখন প্রাকাঙ্ক্ষা তৈরি হয়েছে, সেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ ডকুমেন্ট হচ্ছে আমাদের স্বাধীনতার ঘোষণাপত্র, যেটা উনিশশো একাত্তর সালের সতেরোই এপ্রিল আমাদের প্রবাসী যে অস্থায়ী সরকার গঠিত হয়েছিল কলকাতা কেন্দ্রিক, তারা পাঠ করেছিল মেহেরপুরের আম্রকাননে এসে। তো সেখানে আমরা একটা কেমন বাংলাদেশ চাই, সেই বাংলাদেশের একটা আকাঙ্ক্ষার কথা বলা আছে। সেখানে বলা আছে যে আমরা একটা গণপ্রজাতন্ত্র কায়েম করতে চাই, এটা বলা ছিল আর কি। এবং এই জন্য আমাদের রাষ্ট্রের একটা নাম আছে, পিপলস রিপাবলিক অফ বাংলাদেশ, যে একটা গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ। এখন এই গণপ্রজাতন্ত্র মানেটা কি? এটা কি আসলে একটা প্রজাদের রাষ্ট্র, না প্রজারা মিলে একটা রাষ্ট্র করতে চেয়েছে? পৃথিবীতে যে রাষ্ট্র প্রকল্পটা গত ষোড়শ শতাব্দীর পরের ঘটনাগুলো, ইউরোপে ধর্মযুদ্ধ হচ্ছে, দেশে দেশে গৃহযুদ্ধ চলছে, শত শত বছর ধরে এক দেশ আর এক দেশের সাথে যুদ্ধ করছে, কাটাকাটি মারামারি করতেছে। এই প্রকল্পের মধ্য দিয়ে যখন হাজির হয় যে আসলে রাষ্ট্র কার হুকুমে চলবে, পোপের হুকুমে চলবে, রাজার হুকুমে চলবে, না যারা করের টাকা দিয়ে এই রাজ্যটা বাঁচিয়ে রাখে তাদের টাকায় রাষ্ট্র চলবে? কার কথা, কার স্বার্থ বিবেচনাতে রাষ্ট্র করতে হবে এবং রাষ্ট্র চালাতে হবে? তো রাষ্ট্রকে, রাজ্যের রাজা রানী যারাই হয়, এই রাজা রানীদের চলবার, তার ঘোড়া কিনবার, তার যুদ্ধ করবার খরচটা কে যোগায়?
খরচের টাকাটা কে দেয়? রাজা নিজে হাল চাষ করে? রাজা নিজে কি গরুর দুধ দোয়ায়, ছাগলের দুধ দোয়ায় খায়? রাজা কি নিজে অস্ত্র বানায়? ঢাল তলোয়ার যেগুলো লাগে, বর্ম লাগে, এগুলোকে সে নিজে বানাতে পারে? এই বানানোর খরচটা কে দেয়? রাজা যখন যুদ্ধ করতে যায় হাজার হাজার সৈন্যবাহিনী নিয়ে, তাকে খাবারের রসদ নিয়ে যেতে হয় না? দুই মাস তিন মাসের যুদ্ধের পনেরো দিনের খাবার দাবার নিয়ে যেতে হয় না? এই ফসলটা কে ফলায়? এই গমটা কে ফলায়? এই আলুটা কে ফলায়? তো সেই জায়গা থেকে এই প্রশ্ন আসছে, তখন ষোড়শ শতাব্দীর ইউরোপে আলোচনাটা আসছে যে আসলে কার স্বার্থে, কার জন্য, কার হুকুমে, কার আইন মেনে রাষ্ট্র রাজ্য পরিচালিত হওয়া দরকার। সেই বিতর্কের রেজাল্ট হচ্ছে যে প্রজারা বিদ্রোহ করেছে, এবং প্রজাদের সবচেয়ে সম্মিলিত বড় বিদ্রোহ যেটা আমরা দুনিয়াতে জানি সেটা হচ্ছে প্রজাদের বিদ্রোহ হাজার রকম হয়েছে, হাজারো বার হয়েছে, সারা পৃথিবী জুড়ে হয়েছে। এটা সবচেয়ে বড় বিদ্রোহ হচ্ছে ফ্রেঞ্চ রেভলিউশন, সতেরোশো উননব্বই সালে ফরাসি বিপ্লবের মাধ্যমে হয়েছে। এবং এই বিদ্রোহটা কারা করেছে, তাদের দাবিটা কি ছিল? প্রজারা করেছে, দাবিটা ছিল আমরা দুই বেলা শুকনা রুটি খেতে চাই। দাবিটা কি খুব বেশি? যে গম ফলায়, গমের চাষ করে, সারা রাজ্যের মানুষকে আটার রুটি খাওয়ায়, রাজার যে হাজার হাজার সৈন্যবাহিনী তাদের খরচ বিয়ার করে, সেই মানুষগুলোর একটা ন্যূনতম দাবি হচ্ছে যে আমি দুই বেলা শুকনো রুটি খেতে চাই। তাহলে এই রাষ্ট্র যারা ফসল ফলায়, তাদের সব ফসল নিয়ে যায়, এইটা দিয়ে সে তার রাজ্য চালায়, মাস্তানি করে, গুন্ডামি করে, দেশ দখল করে, কিন্তু যে কষ্ট করে এই ফসলটা ফলাইছে, দিন শেষে তার ঘরে দুই বেলা খাবার নাই। তখন এই বিদ্রোহ নিয়ে যখন সেই রাজার ফ্রেঞ্চ কিং এর যে প্যালেস ছিল, যেটাকে এখন একটা জাদুঘর বানানো হয়েছে, লুভর মিউজিয়াম যেটা আছে, সেখানে তারা গেছে। তখন রানীর চুল বাঁধতে ছিল, ওনার তিনজন দাসী ওনার চুল ঠিক করে দিচ্ছিল বেলকনিতে। তো উনি অনেক দূর থেকে দেখছে যে রাজা মানে রাজার বিরুদ্ধে হাজার হাজার লক্ষ লক্ষ প্রজারা বিদ্রোহ করছে। তো তাকে জিজ্ঞেস করছে যে ওরা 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 কেন চিৎকার চেঁচামেচি করছে, ওরা কেন বিদ্রোহ করছে, ওরা খেতে চায়। তো রানী জিজ্ঞেস করছে ওরা কি খেতে চায়? তো বলে যে ওরা শুকনা আটার রুটি খেতে চায়। বলে যে মানে ওরা তো মানে মাছ দিয়ে মাছ গ্রিল করে খেতে পারে, ওরা সি ফিশ খাইতে পারে, ওরা তো গোশত খাইতে পারে, ওরা বিরিয়ানি খাইতে পারে, তো ওরা কেন ইয়ে খাবে, ওরা কেন শুকনা রুটি খাবে? তো রানী জিজ্ঞেস করতেছে। তাহলে তোমরা কি বুঝতে পারতেছো যে রাজ পরিবারটা কি পরিমাণ জনবিচ্ছিন্ন একটা জায়গাতে আছে? সেই বিপ্লবের মধ্য দিয়ে হচ্ছে রাষ্ট্র প্রকল্প হাজির হয়েছে। তখন থেকে ফ্রান্সে তোমার এই রাষ্ট্রটার নাম দিয়েছিল ওরা রিপাবলিক। রিপাবলিক মানে হচ্ছে প্রজাতন্ত্র। তখন কিটা হয়েছে, ফ্রেঞ্চ রেভলিউশনের পরে রাজপরিবারের সবাইকে গিলেটিনে হত্যা করা হয়েছে। পরিবারের কয়েক মাস বয়সী যে ক্রাউন প্রিন্স ছিল, তা গিলেটিন তোমরা বুঝো, ওই যে গোশত কাটে না, দেখছো না কাঠের উপরে, ওখানে মাথা রেখে অনেক উপর থেকে ছুরিটা ফেলে দেয় আর কি, ওখান থেকে মাথাটা আলাদা হয়ে যায় আর কি গিলেটিনে। তো সেই গিলেটিনে মাথা ফেলে তাদের সবাইকে, রাজপরিবারের সদস্যদেরকে হত্যা করা হয়।
সেখান থেকে নাম আসছে প্রজাদের রাষ্ট্র, প্রজাদের প্রজাতন্ত্রের কথা আসছে। তাহলে তোমাদেরকে এখন বুঝতে হবে যে আমাদের একাত্তর সালে যে আমরা রক্তাক্ত একটা লড়াই করলাম যে প্রজাতন্ত্র করবার, এইটা কার রাষ্ট্র করবার জন্য করেছিলাম? একটা জিয়া পরিবারের রাষ্ট্র হবে, একটা শেখ পরিবারের রাষ্ট্র হবে, এরশাদ পরিবারের রাষ্ট্র হবে, না আমার বিশ কোটি মানুষের একটা রাষ্ট্র হবে? তোমরা বাংলাদেশে থেকে কি মনে হয় যে এই রাষ্ট্রে তোমাদের কোনো মালিকানা আছে, না তোমরা এই রাষ্ট্রের কুকুর বিড়াল? কি মনে হয় তোমাদেরকে দেখলে? মালিকানা আছে কি মনে হয় তোমাদের কাছে? আচ্ছা, এক্সাম্পল দিই, তাহলে বুঝবা তোমরা রাষ্ট্রে তোমাদের মালিকানা আছে কিনা। তোমরা আজকে যারা খাওয়া দাওয়া করছো সকালে দুপুরে, তোমরা কিছু খাইছো না? তোমরা হলফ করে বুকে হাত দিয়ে কে বলতে পারবা যে আমি আজকে কোনো ফরমালিন যুক্ত কোনো দূষিত খাবার খাই নাই? কেউ বলতে পারবা? আচ্ছা, তোমরা আজকে যে আসছো রাস্তা দিয়ে, তোমরা হলফ করে কে বলতে পারবা যে তোমাদের এই আসা যাওয়ার পথে তোমাদের অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা ছিল না, তোমার গাড়িটার নিচে পড়ার অথবা রিক্সার নিচে পড়ার অথবা মোটরসাইকেলটা অ্যাক্সিডেন্ট করার সম্ভাবনা ছিল না, এমন কে কে আছো? তোমরা সবাই লেখাপড়া করতেছো, তোমাদের কার নিশ্চয়তা আছে তোমরা একটা চাকরি পাবে লেখাপড়া শেষ করার পরে? আছে এগুলোর নিশ্চয়তা পাচ্ছ তোমরা? নাই। তাহলে এটার মানে হচ্ছে যে এই রাষ্ট্রে তুমি কুকুর বিড়াল, এই রাষ্ট্রে তুমি এখনো প্রজা, এই রাষ্ট্রে তোমার মালিকানা নাই। এখন রাষ্ট্রে যাদের মালিকানা আছে এমন একটা দেশের এক্সাম্পল বলি, ধরো ইউরোপের ইংল্যান্ডের কথা বলি, যেখানে আমি যেহেতু লম্বা সময় ওখানে ছিলাম। ইংল্যান্ডের ছেলে মেয়েদের তোমার কি মনে হয় যে ওরা যখন অনার্সে পড়ে ওরা ওরা খুব হতাশ থাকে যে আমি আসলে কি বিসিএস পরীক্ষা দিব, বিদেশ চলে যাব, ইংল্যান্ডে তো কোনো চাকরি নাই, আমি আমেরিকা চলে যেতে হবে, আমার কারকে ঘুষ টুস দিয়ে ম্যানেজ করা যাবে, আমার মামু খালু ধরতে হবে, ওরা এগুলো চিন্তা করে? কি মনে হয় তোমাদের কাছে? করে না। তাহলে কেন করে না সে? কারণ ওখানে সে তার রাষ্ট্র আছে এবং ওই রাষ্ট্রে সে প্রজা না, ওই রাষ্ট্রে সে মালিক। আর তোমার রাষ্ট্রে তুমি হলো প্রজা। আওয়ামী পরিবারের লোকদের কথা চিন্তা করো তো, শেখ পরিবারের জন্ম নিলে বাংলাদেশে কাউকে চিন্তা করতে হবে যে সে খাবে কি, পড়বে কি, তার টাকা পয়সা আসবে কোত্থেকে? আওয়ামী লীগের এমপি মন্ত্রী এদের ছেলে মেয়েরা পড়বে কোথায়, চাকরি করবে কোথায়, লুটের টাকা আসবে কোত্থেকে, এগুলোকে ওদের চিন্তা করতে হয়? তোমাদের কি মনে হয়? তাহলে এই প্রজাতন্ত্রের জায়গাটা তোমাদের বুঝতে হবে যে বাংলাদেশে তোমরা আসলে কি, তোমরা নতুন তরুণ প্রজন্মরা কি এই দেশের নাগরিক না এই দেশের প্রজা? একাত্তর সালে আমাদের আকাঙ্ক্ষার কথা বলা ছিল যে আমরা একটা প্রজাদের রাষ্ট্র বানাবো। প্রজাদের রাষ্ট্রে কি প্রজারা প্রজা থাকবে না প্রজারা মালিক হবে রাষ্ট্রের? প্রজারা মালিক হবে। আজকে তেপ্পান্ন বছর পরেও এসে এই প্রশ্ন আমাদেরকে তাড়িত করে যে আসলে একাত্তর সালে যারা যুদ্ধ করে দেশ স্বাধীন করেছে, যে প্রজাদেরকে মালিক করবার যে লড়াই ছিল, সেই লড়াইটা আসলে সফল হয়েছে কিনা? যদি না হয়ে থাকে সেই লড়াইটাকে সফল করবে কারা, কিভাবে হবে? এটার জন্যই হচ্ছে ছাত্রপক্ষের নতুন প্রজন্মের রাজনীতি। তোমাদেরকে কেন রাজনীতি করতে হবে? কারণ তোমার মালিকানার দলিল গায়েব হয়ে গেছে। এই রাষ্ট্রে যে তোমরা মালিক, এটা কোথায় লেখা আছে? এটা একটা দলিল আছে না? কোথায় এটা কোথায় লেখা আছে? সংবিধানে লেখা আছে। এই দলিলটা চুরি হয়ে গেছে, জাল হয়ে গেছে। শেখ হাসিনা এই দলিলটা চুরি করে ফেলছে, চুরি করে ওখানে নিজের নাম লিখে রাখছে।
কিভাবে বুঝলাম যে শেখ হাসিনা, তোমরা কিভাবে বুঝবা যে এই আওয়ামী লীগ এই দলিলটাকে চুরি করছে, নিজের নাম লিখে রাখছে? কিভাবে বুঝবা তুমি?
এত সময় ধরে আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন, সেই জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। দর্শক মণ্ডলী, আপনারা ব্যারিস্টার সুমন ভাইয়ের মুখ থেকে হত্যার হুমকি দিয়েছেন এমন ধরনের কথা শোনার পর আপনাদের ভিতরে কেমন লাগছে? আসলে একটি খুবই দুঃখজনক একটি বিষয়, যে ভালো কাজ করবে তাকে যদি মেরে ফেলার হুমকি দেওয়া হয় তাহলে বিষয়টি কেমন দেখা যায়। দর্শক মণ্ডলী, তাহলে আজকের মতন ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।